চেনেন মিস্টার আইপিএলকে? কেন তার এই নাম?
এগিয়ে না পিছিয়ে, আমরা আছি বর্তমানে, আপনার মনে, আপনার ফোনে। দেখতে থাকুন Bartaman Samay Bangla.
আইপিএলের 15 বছরের ইতিহাসে অন্যতম সফল ক্রিকেটার রায়না। 2020 সালের 15ই আগস্ট কিংবদন্তি MS Dhoni আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেন। তার এক ঘন্টার মধ্যেই তিনিও জানিয়ে দেন যে তিনি আর দেশের জার্সিতে খেলবেন না, সব ধরনের ক্রিকেট থেকে অবসর নিয়েছেন। কিন্তু এখনও ক্রিকেট সমর্থকদের মনের মণিকোঠায় রয়েছেন তিনি। তার বাবা ছিলেন সেনাকর্মী। একটা সময় তিনি মাসিক 10,000 টাকা বেতন পেতেন। ফলে ছেলেকে বড় কোনো ক্রিকেট একাডেমিতে ট্রেনিংয়ের জন্য ভর্তি করতে পারেননি তিনি, কারণ সেই সময় ভালো কোনো একাডেমিতে ভর্তি হতে মাসে 4 থেকে 5 হাজার টাকা খরচ করতে হতো, যা তার পক্ষে দেওয়া এক প্রকার অসম্ভব ছিল। চেন্নাই সুপার কিংসের জার্সিতেই ক্রিকেটারকে ফ্যানরা দিয়েছেন মিস্টার আইপিএল তকমা। জানেন কে তিনি? তিনি সুরেশ রায়না। ক্রিকেটের দুনিয়ায় নিজেকে প্রতিষ্ঠিত করতে একটা সময় তিনি নিজেই স্কলারশিপ জোগাড় করেছিলেন, মাসিক 9,000 টাকা। সেই টাকা দিয়েই তিনি ক্রিকেট প্র্যাকটিসের খরচ জোগাতেন, এমনকি হস্টেলের ফিস দিতেন। স্বাধীনতা দিবসে মেন্ট ও বন্ধু মহেন্দ্র সিং ধোনির সঙ্গে একই দিনে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানিয়েছিলেন সুরেশ রায়না। পূর্ণাঙ্গ অবসর ঘোষণা করেছিলেন। মিডল অর্ডার ব্যাটার যে কোনো ফরম্যাটে দলকে ভরসা জোগাতেন। তবে আইপিএলের আলাদা গুরুত্ব ছিল রায়নার কাছে। ভারতের জার্সি গায়ে প্রায় 8,000-এর কাছাকাছি রান করেছেন তিনি। তবে আইপিএলে তার মতো ধারাবাহিক পারফর্ম করতে পারেননি আরও কোনো ক্রিকেটার। আর সেই কারণেই রায়নার নাম মিস্টার আইপিএল। তিনি 5,369 রান করেছেন আইপিএলে। আইপিএলে টানা 132টি ম্যাচ খেলেছেন রায়না। এখনও পর্যন্ত একটানা এতগুলি ম্যাচ খেলার রেকর্ড আর কারও নেই। সিএসকের অন্যতম সদস্য ছিলেন তিনি। 109টি ক্যাচ রয়েছে তার ঝুলিতে। উইকেট কিপার না হয়েও এত বেশি ক্যাচ আইপিএলে আর কেউ নিতে পারেননি। গুজরাট লায়ন্সের হয়েও কিন্তু 2 মরশুম খেলছেন রায়না। তবে তাকে ক্রিকেট প্রেমীরা মনে রাখবেন সিএসকের ক্রিকেটার হিসেবেই। ক্রিকেট বিশেষজ্ঞদের মতে ধোনির ক্যাপ্টেন্সিতে রায়না জীবনের সেরা সময় কাটিয়েছেন। সেই সময়ের কিছু জিনিসও হয়তো সযত্নে রাখতে চেয়েছেন রায়না। তাই হয়তো ধোনির অবসরের দিন তিনিও বুট জোড়া তুলে রাখার কথা ভেবেছিলেন। আইপিএলের 15 বছরের ইতিহাসে অন্যতম সফল ক্রিকেটার রায়না। 2020 সালের 15ই আগস্ট কিংবদন্তি MS Dhoni আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেন। তার এক ঘন্টার মধ্যেই তিনিও জানিয়ে দেন যে তিনি আর দেশের জার্সিতে খেলবেন না, সব ধরনের ক্রিকেট থেকে অবসর নিয়েছেন। কিন্তু এখনও ক্রিকেট সমর্থকদের মনের মণিকোঠায় রয়েছেন তিনি। তার বাবা ছিলেন সেনাকর্মী। একটা সময় তিনি মাসিক 10,000 টাকা বেতন পেতেন। ফলে ছেলেকে বড় কোনো ক্রিকেট একাডেমিতে ট্রেনিংয়ের জন্য ভর্তি করতে পারেননি তিনি, কারণ সেই সময় ভালো কোনো একাডেমিতে ভর্তি হতে মাসে 4 থেকে 5 হাজার টাকা খরচ করতে হতো, যা তার পক্ষে দেওয়া এক প্রকার অসম্ভব ছিল। চেন্নাই সুপার কিংসের জার্সিতেই ক্রিকেটারকে ফ্যানরা দিয়েছেন মিস্টার আইপিএল তকমা।